নমস্কার, Daily Health Guide Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা কলকাতার বুকে হাজার হাজার মানুষকে কষ্ট দিচ্ছে, অথচ বেশিরভাগ মানুষই এটিকে সাধারণ বলে অবহেলা করে। আপনার কি হাতে পায়ে সরু সূচ ফোটানোর মতো বা পিঁপড়ে কামড়ানোর মতো ব্যথা হয়, বা বৈদ্যুতিক শক লাগার মতো অনুভূতি হয়, হাত পা অবশ হয়ে যায় বা ঝিনঝিন করে? আপনার কি হাত পা কাঁপে, মাথা টলমল করে, চলাফেরা করার সময় পায়ের গতিবিধি ঠিক রাখতে পারেন না, অর্থাৎ কোনো জায়গায় পা রাখছেন বা তুলছেন এই বিষয়টা ঠিক করতে পারেন না? তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন ও ভিডিওটা পুরো দেখুন। এই ধরনের যে সমস্যাগুলি আছে, এই সমস্যাগুলিকে প্রাথমিক অবস্থায় সাধারণ ভেবে অধিকাংশ মানুষই পাত্তা দেন না। কিন্তু এই সমস্যাগুলো একটা সময় এমন এক পর্যায়ে যায় যখন হাজার হাজার টাকা খরচা করেও এই সমস্যা থেকে বেরোনো যায় না। কিন্তু একটি ভালো খবর আছে আজকে এই ভিডিওর মধ্যে। আপনাদের এমন পাঁচটি সহজ ঘরোয়া উপায় বা হোম রেমেডিজের ব্যাপারে বলবো, যেগুলোর সাহায্যে আপনি এই সব সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা বলবেন। তো যেসব সমস্যার কথা আপনাদের বললাম, মেডিকেল সায়েন্স এটাকে নিউরোপ্যাথি বলছে, অর্থাৎ নার্ভের সমস্যা নামে অভিহিত করছে। এই সমস্যায় বর্তমানে লক্ষ লক্ষ মানুষ ভুগছেন। তাই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যে সলিউশনগুলো দেব, এগুলো কিন্তু একশো ভাগ আয়ুর্বেদিকভাবে সিদ্ধ, অর্থাৎ সায়েন্টিফিক্যালি প্রমাণিত। দেখুন, আমাদের শরীরে ব্রেন বা মস্তিষ্ক থেকে কিন্তু আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম শুরু হচ্ছে এবং এটা আমাদের স্পাইনাল কর্ড দিয়ে গোটা শরীরে ছড়িয়ে যাচ্ছে। ঠিক যেমন পাতাহীন একটা গাছের ডালপালা হয়, সেইভাবেই কিন্তু আমাদের গোটা শরীরের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম জালিকার আকারে নার্ভাস সিস্টেম ছড়িয়ে আছে। আমাদের গোটা শরীরের যে সেন্সেশন বা অনুভূতি, অর্থাৎ ফিলিংস আছে, এইগুলোকে লেনদেনের যে কাজটা আছে সেটা কিন্তু এই নার্ভাস সিস্টেম করে থাকে। কিন্তু কোনো কারণবশত যদি এই নার্ভাস সিস্টেম কমজোর হয়ে যায় বা দুর্বল হয়ে যায়, তখনই এই ঝিনঝিন ধরা, অবশ অনুভূতি, বৈদ্যুতিক শক লাগার মতো ব্যথা বা হাত পায়ের মধ্যে এক সূচ ফোটানোর মতো ব্যথা বা মাথা ভার হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া, হাত পা টল করা বা কাঁপা, এই সমস্যাগুলো ক্রমশ শুরু হয়ে যায় এবং একটা খারাপ পর্যায়ে চলে যায় যখন আপনি এটাকে ঠিকমতো গুরুত্ব দেন না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন আপনার নার্ভ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, তখন শুধু যে আপনার শরীরের যে বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আছে তারাই দুর্বল হয় তাই না, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক যে নার্ভাস সিস্টেম আছে, অটোনমিক যে নার্ভাস সিস্টেম আছে, তারাও ধীরে ধীরে দুর্বল হতে আরম্ভ করে। যখনই আপনি এই ধরনের নিউরোলজিক্যাল প্রবলেম বা স্নায়ুতন্ত্রের রোগের মধ্যে ভুগবেন, তখন কিন্তু আপনার শরীরের মধ্যে আস্তে আস্তে দুশ্চিন্তা, ভয়, হতাশা, টেনশনস, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এই সমস্যাগুলো সবই কিন্তু উড়ে এসে জুড়ে বসবে। একটি সমীক্ষায় দেখা গেছে অধিকাংশ যে নিউরোপ্যাথির পেশেন্ট আছেন তাদের শারীরিক যে সমস্যাগুলো আছে সেগুলো তো আছেই, যেমন ব্যথার সমস্যা, গোটা শরীরের মধ্যে অবসতা বা জড়তা, উঠতে বসতে গেলে ব্যথাবোধ বা শুতে গেলেও তাদের অসুবিধা হয়, হাঁটা চলার ক্ষেত্রেও ভীষণ অসুবিধা, সবসময় মাথা ভার থাকা, হাত পা কাঁপা, টলমল করা, তারা কোনো কাজ যখন করছেন তাদের চোখের দৃষ্টিশক্তিকে ঠিক না রাখা, অর্থাৎ সেটা শার্প থাকে না, তাদের অ্যাটেনশন ফোকাস তারা ঠিক করতে পারবে না, সবসময় মনের মধ্যে দুশ্চিন্তা এসে যায়, একটা ভয়বোধ কাজ করে। এক্ষেত্রে আপনাদের একটি বিষয় বলবো, অনেকের ক্ষেত্রে দেখা যায় যেই নার্ভের সমস্যা যখন একটি গুরুতর পর্যায়ে যায় তখন কিন্তু আমাদের সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেম এতটাই দুর্বল হয়ে যায় যে তারা অ্যাংজাইটির মধ্যে ভোগেন, তাদের বাইরে বেরোলে প্যানিক অ্যাটাক পর্যন্ত হয়ে যায়, তাদের শরীর এতটাই কমজোর থাকে এবং এতটাই দুর্বল থাকে। তাই নিউরোলজিক্যাল যে প্রবলেমগুলো আছে বা নিউরোপ্যাথির সমস্যা থাকলে এগুলোকে কিন্তু শুরুতেই আপনাকে ট্রিট করতে হবে, এর সঠিক চিকিৎসাটা নিতে হবে। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের যে পাঁচটি ঘরোয়া উপায়ের কথা বলবো, এইগুলোতে যদি আপনারা ঠিকভাবে ফলো করতে পারেন বা অনুসরণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের যাবতীয় যে নিউরোপ্যাথির সমস্যাগুলো আছে এইগুলো থেকে আপনি ধীরে ধীরে বেরোতে পারবেন এবং একটা সময় আপনি কোনো রকম ওষুধ ছাড়াই এই নিউরালজিয়ার সমস্যা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এই নিউরোপ্যাথির সমস্যা বা নার্ভের সমস্যা ঠিক কি, কি কারণে আমাদের মধ্যে আসে। দেখুন, একটি নির্দিষ্ট সময়ের পর অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের পরেই কিন্তু এই নিউরোপ্যাথি বা নিউরালজিয়ার সমস্যা শুরু হয়ে যেতে দেখা যায়। আর এই যে মেজর কারণগুলো আছে তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের শরীরের মধ্যে পুয়ার ব্লাড সার্কুলেশন, অর্থাৎ রক্ত সংবহন ঠিকভাবে হয় না। আমাদের নার্ভ পর্যন্ত, অর্থাৎ আমাদের নার্ভাস সিস্টেম পর্যন্ত, আমাদের শরীরে যে অসংখ্য শিরা উপশিরা থাকে, যেমন ধমনী থাকে যারা গোটা শরীরে রক্তকে নিয়ে যায়, আর শিরা আছে যারা আমাদের হার্ট পর্যন্ত রক্তকে আবার ফেরত নিয়ে আসে। আমাদের গোটা শরীরে কিন্তু মোটার থেকে শুরু অসংখ্য সূক্ষ্ম শিরা ধমনী থাকে যারা রক্ত সংবহন করে। এই রক্তের মাধ্যমে কিন্তু আমাদের গোটা শরীরে অক্সিজেন, নিউট্রিশন এইগুলো কিন্তু সংবহন হয় বা পৌঁছায়। তেমনই কিন্তু আমাদের গোটা শরীরে এই নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র জালিকার আকারে ছড়িয়ে আছে। এই রক্তের মাধ্যমেই কিন্তু এই নার্ভাস সিস্টেমগুলোতে পুষ্টি যায়, অর্থাৎ নিউট্রিশন যায়, আমাদের নার্ভের খাবার যায়। তাই যদি আমাদের শরীরে এই ব্লাড সার্কুলেশন দুর্বল হয়ে যায় বা পুয়ার হয়ে যায়, তখন কিন্তু এই নিউরোপ্যাথির সমস্যা হয়। নার্ভ দুর্বল হয়ে যায়, নার্ভের ওপরে একটা স্পেশাল চাদর চড়ানো থাকে যেটাকে মাইলিন শিট বলে। এই মাইলিন শিট ধীরে ধীরে কিন্তু নষ্ট হয়ে যায় বা ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, সেই লোকেশনটাতে নার্ভ ড্যামেজ হয়ে যায়। তখন ঝিনঝিন অবশ অনুভূতি, বৈদ্যুতিক শক লাগার মতো ব্যথা বা পিন ফুটানোর মতো ব্যথা, এই সমস্যাগুলো শুরু হয়ে যায়।
দুই নম্বর হচ্ছে ডায়াবেটিস। অধিকাংশ মানুষের মধ্যেই কিন্তু ডায়াবেটিসের কারণে এই নিউরোপ্যাথি বা নিউরালজিয়ার সমস্যা শুরু হয়, কারণ রক্তের মধ্যে অতিরিক্ত সুগারের মাত্রা বেড়ে গেলে রক্ত ঘন হয়ে যায়, রক্তের যে সংবহন আছে সেটা ধীর গতি হয়ে যায়, তখনই আমাদের নার্ভ পর্যন্ত সঠিক নিউট্রিশন বা পুষ্টি পৌঁছায় না। অর্থাৎ নার্ভের জন্য যে খাবার বা ভিটামিন মিনারেলগুলো দরকার সেগুলো ঠিকভাবে পৌঁছায় না, নার্ভ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। বিশেষ কিছু ভিটামিনস আছে, যেমন ভিটামিন বি সিক্স বা vitamin B twelve, vitamin B one, এই ভিটামিনগুলোর খুব বেশি অভাব হয়ে যায়, যে কারণে নার্ভ ধীরে ধীরে অলস হতে থাকে। এছাড়া আপনি কোনো জায়গায় একভাবে বসে কাজ করলে, ভারী কাজ দীর্ঘদিন ধরে করলে, আপনি যদি কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি হয় বা নার্ভের কম্প্রেশন হয়, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আমাদের নার্ভ অকেজো হয়ে যায় বা দুর্বল হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়। আর বেশি কথা না বাড়িয়ে এবার আপনাদের আমি ডাইরেক্ট সলিউশনে যাব, অর্থাৎ হোম রেমেডিস বা ঘরোয়া উপায় আছে যেগুলোকেও আপনারা নিয়মিত ফলো করলে এই সমস্যাগুলো থেকে বেরোতে পারবেন। এক নম্বর যে হোম রেমেডিস বা প্রাকৃতিক উপায় আছে সেটি হলো turmeric milk, অর্থাৎ হলুদ এবং দুধের মিশ্রণ। এটা এতটাই কার্যকরী, আয়ুর্বেদাতে এটাকে টারমারিক Golden Milk বলা হয়, কারণ এটা দীর্ঘদিন ধরে আয়ুর্বেদাতে ব্যবহার করে আসা হচ্ছে। আমাদের শরীরের নার্ভকে মজবুত করার জন্য বা স্ট্রং করার জন্য হলুদের মধ্যে কারকিউমিন নামে একটি কম্পাউন্ড পাওয়া যায়, যেটার প্রবল রকম অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ ব্যথা বা প্রদাহ নাশক অ্যাক্টিভিটি আছে। হলুদের মধ্যে থাকা এই কারকিউমিন কিন্তু আপনার শরীরে নার্ভের মধ্যে সোয়েলিং থাকলে বা ইনফ্লেমেশন থাকলে সেটাকে খুব সুন্দরভাবে কম করতে সাহায্য করে। এই হলুদ এবং দুধকে আপনারা কিভাবে প্রিপেয়ার করবেন? এক কাপ মতো দুধ নেবেন এবং তার মধ্যে আধা চামচ মতো হলুদের গুঁড়া বা পাউডার মেশাবেন। হলুদের গুঁড়াটা যেন পিওর হয়, অর্থাৎ বাজারজাত বা প্যাকেটজাত না হয়, পিওর হলুদের গুঁড়া, অর্থাৎ কোনোরকম যেন তার মধ্যে ভেজাল না থাকে। এই ধরনের হলুদের আধা চামচ মতো এক কাপ দুধের সঙ্গে মিশিয়ে সুন্দর করে ফোটান। তারপর সেটাকে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে তার মধ্যে কিছুটা পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার অর্থাৎ গোলমরিচের গুঁড়া, কিছুটা পরিমাণ সিনামন অর্থাৎ দারুচিনি মেশাতে পারেন, মধু মেশাতে পারেন বা কিছুটা আদার রসও মেশাতে পারেন। এইভাবে মিশিয়ে রাতে একবার করে পান করে দেখুন। এইভাবে দশ পনেরো দিন করে দেখুন, দেখবেন আপনার নিউরোপ্যাথি বা নার্ভের সমস্যা অর্থাৎ হাতে পায়ে সুফোটানোর মতো ব্যথাবোধ, জ্বালা পোড়া আর এইগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে।
কারণ হলুদের মধ্যে থাকা এই কারকিউমিন কম্পাউন্ডটি কিন্তু অনেক পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে, যেটা আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালগুলোকে মেরে দেয়, যে ফ্রি র্যাডিক্যালসটা আমাদের নার্ভকে ধীরে ধীরে দুর্বল করতে থাকে। দু নম্বরে আপনাদের বলবো জিঞ্জার টি অর্থাৎ আদার চায়ের কথা। আদাকে আমরা রান্নার স্বাদ ও সুগন্ধ বাড়ানোর জন্য ব্যবহার করি ঠিকই, কিন্তু আয়ুর্বেদাতে এটাকে এক প্রকার সুপার মেডিসিন বলা হয়েছে, কারণ আদার মধ্যে জিনসেরল নামে একটি কম্পাউন্ড পাওয়া যায় যেটার অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট আছে, এবং আদার মধ্যে থাকা এই জিনসেরল কম্পাউন্ডটি কিন্তু অনেক প্রবল রকম অ্যান্টিঅক্সিডেন্ট এফেক্ট আনে। এই জিনজেরল কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট দেওয়ার জন্য
নার্ভের যে ইনফ্ল্যামেশন বা সোয়েলিং আছে বা ব্যথা বেদনা আছে সেগুলোকে খুব সুন্দরভাবে দূর করে। এটি অক্সিডেশন প্রপার্টি থাকার জন্য কিন্তু আমাদের শরীরে অক্সিডেশনের ফলে যে ক্ষয়ক্ষতিগুলো হয় নার্ভের, সেগুলোকে খুব সুন্দরভাবে দূর করবে। আপনাকে করতে হবে কি, দুই কাপ মতো জল নিন, তার মধ্যে দুই ইঞ্চ মতো আদাকে সুন্দর করে ছিলে ছোট্ট ছোট টুকরো করে দিয়ে দিন বা পিষে বা বেটেও দিতে পারেন। দিয়ে সুন্দর করে লো ফ্লেমে ফোটান। যখন সেটা এক কাপ হয়ে যাবে, ছেঁকে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ মধু মিশিয়ে খেতে পারেন বা কিছুটা পাতিলেবুও দিতে পারেন। তবে ডায়াবেটিস যাদের আছে তারা কিন্তু মধু মেশাবেন না। এইভাবে দিনে দুইবার করে আপনি পান করে কিছুদিন দেখুন, দেখবেন আপনার শরীরে ব্যথা বেদনার সমস্যা বা অন্যান্য যেসব সমস্যাগুলো আছে যেগুলো নিউরোপ্যাথির কারণে হচ্ছে বা আপনার মস্তিষ্কের মধ্যে নানা রকম যেসব দুর্বলতা আছে সেগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। তিন নম্বরে আপনাদের বলবো সিনেমন টি অর্থাৎ দারুচিনির চায়ের কথা। এই দারুচিনির মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। আর আপনারা জানেন যে ডায়াবেটিক রোগীদের মধ্যেই কিন্তু এই নিউরোপ্যাথি বা নিউরাল যে সমস্যাগুলো বেশি হয়। এই হাত পা অবশ হয়ে যাওয়া, ঝিনঝিন করা, হাত পায়ের মধ্যে অনুভূতি শূন্যতা অর্থাৎ লস অফ সেন্সেশনের সমস্যা কিন্তু ডায়াবেটিস রোগীদের মধ্যেই বেশি দেখা যায়। এবং গবেষণায় দেখা গেছে যে নিউরালজিয়া বা নিউরোপ্যাথি কিন্তু অধিকাংশ ডায়াবেটিসের ফলেই হতে দেখা যায়। তাই আপনি যদি সিনামন টি বা দারুচিনির চা নিয়মিত পান করতে পারেন, সেক্ষেত্রে আপনার সুগার লেভেল কন্ট্রোলের মধ্যে থাকবেই, সঙ্গে সঙ্গে এর মধ্যে এমন কিছু এসেনশিয়াল ফাইটোকেমিক্যালস এবং কম্পাউন্ড থাকে যেগুলো কিন্তু নিউরোপ্যাথি থেকেও আপনাকে মুক্তি দেবে। বেশি কিছু করতে হবে না, এক কাপ জলের মধ্যে একটা সিনামন স্টিক দিয়ে দিন বা এক টুকরো দিয়ে দিন এবং সেটাকে লো ফ্লেমে ফোটান কিছুক্ষণ ধরে, তারপর ছেঁকে নিয়ে সেটাকে আপনি দিনে একবার করে পান করুন। তাহলে কিন্তু আপনার নিউরোপ্যাথির সমস্যার সঙ্গে সঙ্গে আপনার ব্রেনের মধ্যে যে খুশির হরমোন অর্থাৎ ডোপামিন, সেরোটোনিন, এন্ডরফিন এবং অক্সিটোসিন আছে, সেগুলো ধীরে ধীরে বেড়ে যাবে। আপনার দুশ্চিন্তাবোধ বা এনজাইটি, ডিপ্রেশন থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। চার নম্বরে আপনাদের বলবো ফেনুগ্রিক ওয়াটারের কথা, অর্থাৎ মেথি দানাকে জলে ভিজিয়ে খাওয়ার কথা। এটার বিভিন্ন রকম কার্যকারিতা আছে যা পেট ঠান্ডার পাশাপাশি শরীরের অনেক উপকার করে। বিশেষ করে যারা সুগারের পেশেন্ট আছেন তাদের জন্য ম্যাজিক্যাল কাজ করে, কারণ মেথিদানার জল বা মেথিদানা কিন্তু রক্তের সুগারের মাত্রাকে কমাতে সাহায্য করে, সঙ্গে সঙ্গে ইনসুলিনের মাত্রাকেও কিন্তু বাড়াতে সাহায্য করে। রাতে এক গ্লাস জলের মধ্যে এক চামচ মতো এই মেথিদানা দিয়ে দিন এবং সেটা সারা রাত ভিজবে। সকালে জলটা পান করে নিন এবং মেথির বীজ বা দানাগুলোকেও সঙ্গে চিবিয়ে খেয়ে নিন। এতেও কিন্তু আপনি আপনার নার্ভের সমস্যা থেকে খুব সহজেই রিকভারি করতে পারবেন। ডায়াবেটিসের মাত্রাও ধীরে ধীরে কন্ট্রোলের মধ্যে থাকবে। লাস্ট এবং শেষ যে রেমেডিটির কথা বলবো
সেটি হল garlic milk, অর্থাৎ রসুন এবং দুধ একসঙ্গে মিশিয়ে খাওয়া। এটা শুনে অনেকেই বলবেন যে এটা কিভাবে সম্ভব, কিন্তু এটা একটা ম্যাজিক্যাল উপায় নার্ভের সমস্যাকে দূর করার জন্য। এক গ্লাস বা এক কাপ দুধের মধ্যে দুই কোয়া রসুনকে ছিলে নিয়ে ছোট ছোট টুকরো করে দিয়ে ফোটান এবং কিছুক্ষণ পর সেটা ছেঁকে নিয়ে রাতে একবার করে পান করুন। দেখবেন আপনি নার্ভের সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। আপনার সিম্প্যাথিক, প্যারাসিম্প্যাথিক, অটোনমিক নার্ভাস সিস্টেমে দুর্বলতা থাকলে সেটা কিন্তু খুব সহজেই দূর হবে। সঙ্গে সঙ্গে আপনার নিউরালজিয়া বা নিউরোপ্যাথির সমস্যা থেকেও আপনি মুক্তি পাবেন। তো এই ছিল পাঁচটি গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক সলিউশন বা প্রাকৃতিক ভেষজ উপাদান সমৃদ্ধ সমাধান, যেটা আপনাকে নিউরোপ্যাথি বা নার্ভের সমস্যা থেকে ঘরোয়াভাবে ঔষধ ছাড়াই মুক্তি দিতে পারে। এছাড়া আপনাদের আরও কিছু আনুষঙ্গিক টিপস দেব, যেমন হল ভিটামিন বি সিক্স এবং বায়োটিন সমৃদ্ধ, ভিটামিন বি সমৃদ্ধ যেসব খাবার দাবার আছে সেগুলো কিন্তু আপনাকে নিয়মিত খেতে হবে, যেমন বাদাম, আখরোট, সবুজ শাকসবজি। এগুলোর মধ্যে এই ভিটামিনগুলো প্রচুর পরিমাণে থাকে, যেগুলো আপনাকে নিয়মিত খেতে হবে আপনার নার্ভকে স্ট্রং এবং মজবুত রাখার জন্য। প্রতিদিন অন্ততপক্ষে কিছুটা পরিমাণ এক্সারসাইজ করুন, যাতে আপনার শরীরটা সচল থাকে। সঙ্গে সঙ্গে আট থেকে দশ গ্লাস মতো জল পান করুন, যেটা আপনার শরীরের মধ্যে রক্তের বা ব্লাডের ফ্লোকে ইমপ্রুভ করবে, যাতে আপনার নার্ভাস সিস্টেম পর্যন্ত রক্তের সংগ্রহটা ঠিকভাবে হয়, সঙ্গে সঙ্গে নার্ভের নিউট্রিশনগুলো সঠিকভাবে পৌঁছায়। এইভাবে আপনি চলতে থাকুন, পুরো নার্ভের যে কোনো সমস্যা থেকে আপনি ঘরোয়া উপায়ে মুক্তি পেয়ে যাবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন, ভিডিওটি শেয়ার করবেন ও এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Daily Health Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে অল অপশনটি সিলেক্ট করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।